বাবা, আমাকে ব্যবসার খাতাটা দেখতো যে কয়জন আদা টাকা পাই এখনো।
হুম রুস্তুম আর হইলে কেডা কাদি দুইজন আর দাঁড়ে তিন হাজার করে।
বেড়া ব্যবসা গেছে পানির নাম পাতলইয়ে, আগের নাম বেড়া কাম দেয় না।
আরে আব্বা আমি চিনতে পারেন না, সোজা আঙ্গুলে ঘি উঠবে না এলাকার মানের, আঙ্গুল একটু বেহা হতে হইবে।
হুম, হ্যাঁ হ্যাঁ তো জানি,
তো সুদ যে কেমনে নেওয়াইতে হয় আমি পোলা কিন্তু ভালো হরিয়া জানি। আমি খালি খালি আমারে দোয়া হরেন মন ভরিয়ে, আমি জানি হক পথে চলতে পারি। এখনই আমি কাস্টমার বাড়াইতেছি আমাকে এই বাণিজ্যের ব্যবসার। আন আব্বা এই খাতাটা ধরেন, দেখেন আশপাশে কেউ আয়নি।
ধরছি ধরছি, আমি দেখতাছি, তোমার কাম তুমি করো।
আনা আনা আব্বা কাম হয়ে গেছে, দুইজন কাস্টমার পাবো এত নিশ্চিত।
হইছে হইছে।
দেখবেন আনে।
যেমন গরুতে খায় তেমন এখন পক্ষীতে জ্বালাই নিয়ে ধরছে। হালার পক্ষী ওকা শিলেই দিমু কবে যেন। দেখো ঝিঙ্গে গুলারে আর খাইয়ে ফেলাইছে, দুইটা ঝিঙ্গে আবার পোক্ত হয়ে গেছে, নিতে পারলাম না।
ও জামাল ভাই, হ্যাঁ আমি তো খুঁজি আর ফসল দেখবে না নেই।
আচ্ছা ভালো ভাই,
হ্যাঁ ই আগে হ্যাঁ একটা স্বাক্ষর হরেন আর ফসল দেখবে না নেই। আমার ওদিকে হয়েছে কি হ্যাঁ জানেন, ওদিকে সরু বলি গরু মেলা দিয়ে আমি নিজের সয়ে দেখতেছি, একটু মিথ্যা কম নেই।
কি হইছে? হ্যাঁ
আকাশের উপরে দাঁড়াই গিয়ে আকাশে নামায় মাটির উপরে দাঁড়াই কম না।
গরু,
আমার ইমেন খাওয়া কথা কোনো সময় বাজার আমি কই না, কিন্তু ভাই আমি জানেন আমি সবসময় আমার আব্বার ইতে চলি নীতিতে, ওই আমি মানে সেবা করি, এটা সত্যিটা হাঁটোয়া দিয়ে। তাই ওই এরা এই সরু বলি দেহি গরুটা সারিয়ে খুঁটোটা উগলোইয়ে এখন খেদাই আমের গেরের মধ্যে দিচ্ছে।
হ্যাঁ
হেনাও কিন্তু এলো এই বেমালা ঝগড়া হয়েছে আমি জানি।
আরে সর্বনাশ, সব কও কি জানি এই হরমু কি কয় প্রত্যেক দিন।
তত্তুরি যান ওই গরু ওই গরু নিয়ে ওই ইতে খরে দিয়েন খরে।
হ্যাঁ খরে দিমু
হয় আরে কই ওর নামে এক কেস দিয়ে
আর কেস দিমু, কি দিয়া কেস দিন, কেস দিন, কেস দিন না মাল নাই।
কে আহ আমি বুঝছি আর ক লাগবে না, বুঝছি। আমি এলাকার বড় ভাই আজ কি হতে এই এলাকায় আমার বাহে এক নীতি রেখে গেছে, আমি এক নীতি রেখে চাই, মানে লাগ ভালোবাসায় চলতে চাই।
যাক বুঝছে না, হ্যাঁ তো রাখছে।
কত লাগবে
কেস করতে কত চার পাঁচ হাজার টাকা দিত হইতে মনে হয়।
চাইলে জানা আমি পাঁচ হাজার দিব তোমারে। এই কলমটা ধরো, সুন্দর করে এখানে একটা স্বাক্ষর দাও,
দিলাম,
বাস। তারিখ লেখো, তারিখ আজ তিন তারিখ। তোমরা আমার ভাই, আমি সবসময় তোমাকে সাহায্য করব। আমার বাহিনীতে আমি ধরে রাখি। থাক হয়ে গেলে পাঁচ হাজার টাকা। এই ওই তারিখের মধ্যে টাকা পরিশোধ করবা, আর নাহলে কিন্তু টাকা বাড়বে।
ঠিক আছে ঠিক আছে যান। ও মোর ঘেরের তা ডেলি ডেলি খাওয়াবে।